বাবা কয়া দিন।
কারণ দেখো, মুই তোমার বাড়িত আসি প্রাইভেট পড়াং, হ্যাঁ, এবারে যদি ফেল করেন তাহলে ফেল বলে কি করবেন? কারণ দেখো, মুই তোমার বাড়িত আসি টিউশন পড়াং, ঠিক আছে? যেহেতু এবারে ফেল করেন তাহলে মোর মান সম্মান সব শেষ হয়ে যাবে। এবার কিন্তু পরীক্ষাত ভালো রেজাল্ট করবেন লাগবে, ঠিক আছে? নাহলে মোর মান সম্মান তো ডুবেবেন ডুবেবেন, সাথে তোমার বাপ মারও মান সম্মান ডুবেবেন, বুঝছেন? ভালো করি পড়াশোনা করিয়ে ভালো নাম্বার তুলবেন। ওকে। আগের বার কিন্তু পার্কত ঘুরি গেছেন তোমরা বলে ঘুরি, মুই বল সব খবর শুনছং।
কোটে স্যার? মুই তো পার্কত ঘুরি যাং নাই, তোমরা কাটতেছিলে, মুই যাং নাই।
জানং তো, তোর দ্বারাই কিচ্ছু হবে না।
হ্যাঁ স্যার।
মাধবী, তোর তো মুই কদিন থেকে একটা চ্যাংড়ার নাম্বার চাং, তুই কোটে দিস? তুই তো তাও মোক নাম্বার this না।
তো তুমি সেদিনকে নাম্বার দিলুম।
দুনিয়া একটা মাছ কাটে, ব্রয়লার কাটে, চ্যাংড়া একটা নাম্বার দিছিস? বগল জাংটা গা ভোকরা ভোকরা গন্ধা।
কিরে, কি ফাঁসার ফুসুর চলছে?
কিছু না স্যার।
জিনিস মাটির দিকে পড়ে তাহলে তো
কিরে?
কিছু না স্যার।
পড়াশুনে বাদ দিয়ে খালি চ্যাংড়া পটাতে, চ্যাংড়া পটাতে, হ্যাঁ? চ্যাংড়া পটাতে হয় না? খালি চ্যাংড়া পটাতে হয়।
স্যার, লিখেশ বন্ধ হল নাকি? ও, লিখেশ বন্ধ হচ্ছে, ভাই, পালালো। ওই যে বাবা কয়া দিন।
দেখো বাবা, এখন তো আমরা খোলামেলা জায়গা, একদম প্রকৃতির মাঝে চলে যাচ্ছি, ঠিক আছে? এটা তো খোলামেলা জায়গা, বুঝছেন? এটা পড়াশুনে ভালো করে করির লাগবে। এটা কোনো পাশে যেন মন না যায়, খালি মন বইয়ের অতি থাকা লাগবে, ঠিক আছে?
দেখ, দেখ, ওদিকে একটা মেয়ে যাচ্ছে। দেখ, দেখ, মেয়েটা কি সুন্দর না? ওর নাম্বারটা আমাকে দিতে পারবি? ওর নাম্বারটা যদি আমাকে ম্যানেজ করে দিতে পাস, তোকে আমি সব প্রজেক্টগুলো তোকে লিখে দেবো।
ওই দেখ, দেখ, বড় একটা পাখি যাচ্ছে না? সেই বড় পাখিটা না?
হ্যাঁ রে, সেই বড় রে। এই, হাগি দিবে রে, হাগি দিবে রে। ওই দেখ, বুড়োটা হাগির হচ্ছে।
ওহো, হাগির ভেতরে জলের একটা মগ নিয়ে আসে, কেমন লোক রে।
এই নদীত গেলে সুচি গেলে আসবে।
প্রকৃতির মাঝত তো এমনি আনছং রে, মানুষের কায় কোটা হাগে উঠলে দেখতে জন্য, হ্যাঁ? হারামজাদাগুলে, হারামজাদাগুলে লজ্জা শরম কিচ্ছু নাই, মানুষ করবির পারলুম না এলে। হ্যাঁ? পৃথিবীটা কেন ঘোরে, তোমরা কি কেউ বলতে পারো কেন ঘোরে পৃথিবীটা?
এ কাকা, কোটে যাস? এই যে আমি একটা প্রাইভেট পড়ং।
হ্যাঁ, ওটা কাই?
আরে, এটা আমার কাকা হয় না, তাই কাকা করং, মুই এটা না প্রাইভেট পড়ং।
শালা বোকাচোদা ছাত্র।
এই, এই হারামজাদা, উঠে যা, এদিকে আয়, বস। তোমাক একটা মুই খোলা মেলা জায়গা ধরি আসনুং, হ্যাঁ, পড়াশুনা করার জন্যে। আর তোমরা কোটে হাগে, কোটে পাখি উড়ি যায়, ওগুলো দেখেন না? আর পড়া চোরগুলা, এগুলো জীবনে পাস করি পাবে না, পাক্কা ফেল করবে এই কটায়।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা!
মা, তুই তো আজকে খুব খুশি আছিস, ভালো রেজাল্ট করছিস।
মা, আমি ফেল করছি, কি মজা, কি মজা, কি মজা!
কি, তুই ফেল করছিস?
হ্যাঁ মা, তুমি তো বলছো ফেল করলে বিয়ে দিয়ে দেবে আমার।
ফেল করার জন্য তুই এত আনন্দ হচ্ছিস?
হ্যাঁ মা, তুমি তো বলেছিলে ফেল করলে আমার বিয়ে দিয়ে দেবে, এখন আমার বিয়ে দিয়ে দাও।